তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে রথযাত্রা। তো আজকে দিগনগর এসেছি রথযাত্রা উপলক্ষে। তো এখানে কি কি সেট আছে তোমরা দেখতে থাকো, ভিডিওটা দেখাবো। তো বন্ধুরা, শুনলাম যতদূর দুটো সেট আছে। তো বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও। তো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, দেখাচ্ছি, দেখতে থাকো কি কি সেট এসছে।
কিরে ভাই, খেলা তো জমিয়ে দিলাম।
আপনারা যখন সাদা পোশাক পরে থাকেন তখন যেন ভাজা মাছটিও উল্টে খেতে জানেন না, আর আপনারা যখন এই পোশাকটা গায়ে চাপান তখন কেমন যেন পাল্টে যান, তখন কেমন যেন পাল্টে যান।
কিরে ভাই, খেলা তো জমিয়ে দিলাম।
কোনো চাপ নেই, যাও নেচে যাও।
তোর এলাকায় তোকে কুত্তার মতো হারাবো।
কিরে, হেরে গেলি রে, হেরে গেলি রে, হেরে গেলি। সামনে থেকে সরে যা, সামনে থেকে সরে যা, সামনে থেকে সরে যা, সামনে থেকে সরে যা। বাচ্চা আছিস, বাচ্চা আছিস, বাচ্চা আছিস, পাগল করে দেবো, পাগল করে দেবো। যা, বাড়ি যা। কিরে ভাই, খেলা তো জমিয়ে দিলাম।
সামনে একটা মাল বাজছে দেখতে পাচ্ছ, তো দেখতে থাকো ভিডিওটা।